আসসালামু আলাইকুম, Shuvo Fabrics পক্ষ থেকে চলে আসলাম দুটো ভিডিও নিয়ে, কিছু মালহারের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আপডেট লেটেস্ট কালেকশন চলে আসছে Shuvo Fabrics-এ। তো ভিডিওর শুরুতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে 370 Elephant Road, Dhaka 1205, Subasto Aroma Center, shop number G13, level G। আর আমাদের WhatsApp imo number হচ্ছে 01634511992। এই নাম্বারে আপনারা WhatsApp imo পেয়ে যাবেন, সারা বাংলাদেশে থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের ভিতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেকটা সুন্দর একটা কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার গুড়ি গুড়ি ফুলের। এবং জমিনটা দেখেন, জমিনটাও কিন্তু অনেক কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজের। এবং দুপাটের দেখায় আড়াই বড় দুপাট্টা, পাঁচ হাতে লম্বা হবে। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, আড়াই বড় দুপাট্টা, পাঁচ হাতে লম্বা হবে। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর স্টার করে আপনার ছোটো ছোটো ফুল ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার নিচে জমিনটা। আর এখানে আপনার দুইটা হাতা কাপড় পেয়ে যাবেন, যেটা ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার সেঞ্চুরি পাতার ভিতরে ম্যাজেন্টা কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এই ডিজাইনটা অনেক প্রচুর পরিমাণে হিট কালেকশন একটা। তো এটা হচ্ছে আপনার সেম বডি সালোয়ার পেয়ে যাবেন। এবং দুপাট্টা যদি দেখাই, মাশাআল্লাহ দুপাট্টাটা কিন্তু অনেক বড়, আড়াই বড় দুপাট্টা, পাঁচ হাতে লম্বা হবে। বহরটা কিন্তু অনেক বড়, আড়াই বড় দুপাট্টা। যেটা আপনার মেপে দেখবেন নামাজি উন্না এগুলো। তো এগুলো কিন্তু আমার গরমের অফার দিয়ে দেবো, একটা গরমের অফার। তো এটা হচ্ছে ব্যাকপার্টের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটা ডিজিটাল প্রিন্ট করা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু প্রচুর পরিমাণে হিট এটা কালেকশন। তো এটা আমরা মালহার লোনের ভিতর নিয়ে আসছি ডিজাইনটা। তো যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে সি গ্রিন কালারের ভিতরে আপনার ছোটো ছোটো ফুলের প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট। এবং প্রত্যেকটা আজকে দেখাবো যেটা হিট লিস্ট এবং কালেকশন, ইউনিক কালেকশনের ভিতরে। তো এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, আর এগোজ কাপড় দেওয়া আছে। এই হচ্ছে দুপাট্টা দেখেন, দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা দুপাট্টা, পাঁচ হাতে লম্বা হবে, আর এক বড় দুপাট্টা। যাতে এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে ব্যাকপার্টটা স্টাইপের ভিতরে আপনার ফ্লাওয়ার প্রিন্ট পাবেন, গোলাপ ফুলের প্রিন্ট পাবেন। এবং নিচে দুইটা হাতার কাপড়, যেটা হচ্ছে আপনার দুইটা হাতার কাপড় হয়ে যাবে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা গায়ে এরকম লেখা থাকবে জমজম ডিজিটাল লোন কালেকশন। তো এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আর হচ্ছে আপনার অরেঞ্জ শেডের ভিতরে মোট 3-4টা কালার দিয়ে একটা ডিজিটাল প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। এবং কন্ট্রাস্ট আপনার সেম বডি কালার সালোয়ার পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দুপাট্টা দেখেন, দুপাট্টা কিন্তু আরও সুন্দর শেডিং করা, এই স্টাইলের আপনার ডিজিটাল প্রিন্ট করে দুইটা কালার দিয়ে শেডিং করা। তো এগুলো আমার দিচ্ছি মাত্র 1000 টাকা, একদম একদম সেরা কম দামে দিচ্ছি, কারণ এগুলো আপনার লোকালে পেয়ে যাবেন 1300 থেকে 1400 টাকা বিভিন্ন পেজে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা নিচে জমিনে দেখেন অনেক গর্জিয়াস একটা প্রিন্ট করা ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এটা হচ্ছে আপনার দুইটা হাতার কাপড়, এটা হচ্ছে আপনার একদম ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে।
তো এটা হচ্ছে আপনার মেহেদি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন হোয়াইট এবং আপনার হলুদ কালার দিয়ে দুইটা তিনটা কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার ফুলের প্রিন্ট, তো অনেক সুন্দর লাগতেছে ডিজাইনটা। এটা হচ্ছে সেলোয়ারটা আপনার সেম বডি কালার সেলোয়ারটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা। সবগুলো কাপড় কিন্তু অনেক সফট এবং রং কস গ্যারান্টি। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং নিচে হাতা কাপড়টা হচ্ছে আপনার দুইটা স্লিপের হাতা দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের ভিতরে স্টাইপের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা এবং নিচে জমিটা অনেক গর্জিয়াস। আর হচ্ছে আপনার সেম কন্ট্রাস্ট কালারের আপনার সালোয়ার পেয়ে যাবেন। দুপারে যদি দেখে দুপারে দেখেন অনেক সুন্দর ব্ল্যাক এবং রেড অরেঞ্জ কালার দিয়ে আপনার শেডিং কন্ট্রাস্ট এটা ডিজিটাল প্রিন্ট করা। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।